রোজ রাতে ফোন আসে, এই আমার ফোন হোয়াটসঅ্যাপে ফোন করে, হোয়াটসঅ্যাপে। পুরো ছোটবেলা স্কুলের ফিল পাই আমি, বাবা মাকে লুকিয়ে লুকিয়ে প্রেম করতাম, ফিস ফিস করে কথা বলতাম। হোয়াটসঅ্যাপে ফোন করে, হোয়াটসঅ্যাপে। কেন? ফোনগুলো ট্যাপ করা আছে, কেউ যদি শুনতে পেয়ে যায়, পুলিশ যদি জানতে পেরে যায়, রাত 10টা 10:30, দাদা আননোন নাম্বার হোয়াটসঅ্যাপ তুললাম, দাদা আমি অমুক এলাকার তৃণমূলের নেতা বলছি, আমাদের প্রার্থী পছন্দ হয়নি, আমরা আপনার পিছনে আছি, আপনি খালি লড়াইটা চালিয়ে যান, ভিতর ভিতর যা করবার করে দেব। দাদা অমুক জায়গার পুরনো দিনের বিজেপির কর্মী বলছি, শুভেন্দু অধিকারীর হাত থেকে বাঁচবার জন্য বিজেপি করতে এসেছিলাম, আজকে দেখছি গোটা বিজেপিটার মালিক হয়ে গেছে শুভেন্দু বাবু, আপনি এগিয়ে যান, আপনি খালি লড়াইটা থামাবেন না, আমরা আপনার পিছনে আছি। যারা যারা ভাবছে তৃণমূল আর বিজেপিকে ভোট দেবেন, যারা যারা ভাবছে পদ্মফুল আর জোড়া ফুলকে ভোট দেবে, পদ্মফুল আর জোড়া ফুলের নেতারা ফোন করে বলছে তারা 4 নম্বর বোতাম টিপে সায়ন ব্যানার্জিকেই ভোটটা দেবে। শুনবেন বিজেপি প্রার্থী কি বলছে একটু শুনবেন? শুনবেন? শুনুন তাহলে, এমনি তো শুনতে পারেন না, এসি ঘর থেকে বেরোয় না। কি বলছে শুনে নিন, ভালো করে বুঝে নিন, লড়াইতে কারা আছে জেনে নিন।
জানি না, ঠিক আছে, তো আমি এখনো জানি না জিতবো কিনা। প্রতিপক্ষকে একদম ছোট করে দেখি না আমি।
এটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে আপনার মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তাহলে
না না, এখন দেখছি CPIM.
ও সায়ন, আপনার পেশা, আপনার পেশার লোক।
হ্যাঁ, কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, যাকে সে কিছু বলছি না এখন।
হুম হুম।
তো CPIM কি বড় বড় মিছিল করছে।
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
হ্যাঁ, আমি
বিজেপির প্রার্থী বুঝে গেছে তৃণমূল উবে গেছে, 4 তারিখ লাল আবির উঠছে। বলছে চোখ খুললেই CPIM এর মিছিল, বড় বড় মিছিল। আর শেষে যারা যারা এখনো মনে মনে ভাবছে না না হাতটা উসখুস করছে, একটু শুভেন্দুবাবুর কথা শুনে একটু টিপেই দেখি ওটা, বাকিটা শুনে নিন প্রার্থী কি বলছে। আরে কোন ছেলেকে পড়াশোনা শেখাবে? যে ছেলে স্কুলে যেতে চাইছে না তাকে পড়াশোনা শিখিয়ে কি করবে? বিজেপির প্রার্থী শুনুন শেষে কি বলছে।
আচ্ছা
CPIM এর মিছিল দেখতে পেয়েছি, বিরাট মিছিল, লাল পতাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি তো কালকে একটা সভায় বলেছি যে আপনারা কোথায় আমাকে ডেকে আনলেন, রাজনীতিতে নামবো আর আপনাদের দেখা যাচ্ছে, CPIM কে দেখা যাচ্ছে।
হুম।
নিজের দলের লোককে বলছি, আপনারা আমাকে রাজনীতিতে ডেকে আনলেন, এখন আর আপনাদেরকে দেখা যাচ্ছে না, এখন CPIM কে দেখা যাচ্ছে।
হয়েছে, শান্তি হয়েছে, বুঝে গেছেন? অর্ধেক লড়াই হয়ে গেছে। শুধু আগামী 5 দিন যে ফসলের জন্য লড়াই করেছি, যে ফসল ফলিয়েছি, ওই ফসল ঘরে তুলতে হবে। ও ফসল অন্য কাউকে আমরা তুলতে দেব না। যে কথা বলে আমার কথা আমি শেষ করব। বাংলাটা আজকে ভয়ঙ্কর অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে, পশ্চিম বাংলাটা আজকে ভয়ঙ্কর দুরবস্থার মধ্যে দাঁড়িয়েছে, দেশ আজকে ভয়ঙ্কর দুরবস্থার মধ্যে দাঁড়িয়েছে। হিন্দু মুসলমানের নামে জাত দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, জাতি জাতিতে ভিড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা বলছি একদিকে চোর, একদিকে দাঙ্গাবাজ, আর একদিকে বামপন্থীরা। তাই এই লড়াইতে আপনাদেরকে ঠিক করতে হবে আপনি কাদের পক্ষ নেবেন। আমরা ঠিক করে নিয়েছি মেদিনীপুরের এই মাটিতে চোর আর দাঙ্গাবাজদেরকে একই সাথে হারাবো। আর হারাবো যখন বলেছি তো হারাবোই। লাল ঝান্ডা ওড়াতে হবে, লাল আবির ওড়াতে হবে। আমার সাথে গলা মেলান। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আগামী 25শে মে 4 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। শিক্ষিত ছেলে মেয়েদের কাজের দাবিতে আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। হিন্দু মুসলমানের ঐক্যের জন্য আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।